সম্মানিত কচুয়াবাসী, এই আসনটি 10 দলীয় জোটের পক্ষ থেকে বাংলাদেশ খেলাফত মজলিস তারা পেয়েছিলেন। মুফতি মাওলানা আনিসুর রহমান কাসেমী সাহেবকে দেওয়া হয়েছিল রিকশা মার্কায়। পরবর্তীতে সার্বিক দিক বিবেচনায় কেন্দ্রীয় সংগঠন উভয়ের সাথে সমঝোতায় এসে চাঁদপুর ১ কচুয়ার আসনটি 10 দলীয় জোটের পক্ষ থেকে জামাত ইসলামের দাঁড়িপাল্লা প্রতীক মুহাদ্দিস আবু নসর আশরাফিকে বরাদ্দ করে। আমি আজ এই আনন্দের দিনে বাংলাদেশ খেলাফত মজলিস সংগঠনকে আন্তরিক ধন্যবাদ জানাই। আমিরে মজলিস দেশ পরিচিত আলেমে দ্বীন, দেশের বরেণ্য আলেমে দ্বীন, সর্বজন শ্রদ্ধেয় আলেমে দ্বীন, আমার অত্যন্ত শ্রদ্ধার ব্যক্তিত্ব শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেবকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সাথে সাথে তিনি যাকে প্রার্থী হিসেবে মনোনয়ন দিয়েছিলেন, আমার বন্ধুবর বিশিষ্ট আলেমে দ্বীন মুফতি আনিস রহমান কাসেমী সাহেবকেও আমার পক্ষ থেকে, আমার সংগঠন জামাত ইসলামীর পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। তিনি তার দলের সিদ্ধান্তকে সাদরে গ্রহণ করেছেন, মনোনয়ন পত্র প্রত্যাহার করেছেন, যে উদারতা তিনি দেখিয়েছেন, আমরা আজকের এই দিনে প্রত্যাশা ব্যক্ত করি, ইনশাআল্লাহ গোটা কচুয়াকে আমরা সকল দলের, সকল ঘরানার সকল আলেম নিয়ে আমরা কচুয়াটাকে নতুন করে সুন্দর করে সাজাবার জন্য ভূমিকা রাখবো ইনশাআল্লাহ। আমি বাংলাদেশ খেলাফত মজলিসের সকল পর্যায়ের নেতাকর্মীদেরকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। আসুন আমরা সকলে মিলে কচুয়াটাকে সাজাবার জন্য ভূমিকা রাখি। আজকের এই শুভ দিনে 10 দলীয় জোটের বাকি অন্যান্য শরিক দল যারা আছেন, NCP সহ অন্যান্য সকল দলের সহযোগিতা চাচ্ছি। আজকের এই আনন্দের ভাগিদার আপনারাও। আসুন আমরা সকলে মিলে কচুয়াটাকে কাঁধে কাঁধ মিলিয়ে সাজাবার জন্য চেষ্টা করি। আমি আজকে কৃতজ্ঞতার সাথে স্মরণ করছি বাংলাদেশ ইসলামী আন্দোলনের যিনি প্রার্থী ছিলেন ওমর ফারুক ইব্রাহিমী ভাই, তিনি নমিনেশন পেপার সাবমিট করতে পারেননি যতটুকু আমরা জেনেছি, কিন্তু আল্লাহর মেহেরবানিতে শুরু থেকে এ পর্যন্ত তিনি ব্যক্তিগতভাবে আমার সাথে, আমার দলীয় নেতাকর্মীদের সাথে অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ আচরণ করে আসছেন। তার সাথে সে সম্পর্কের একটা ভিত রচিত হয়েছে। গতকাল এবং এর আগের দিন তিনি চমৎকার একটি স্ট্যাটাস দিয়েছিলেন, যেটা গোটা দেশে ভাইরাল হয়েছে। আজকের এই শুভ দিনে আমি ইসলামী আন্দোলন চরমোনাইর যিনি প্রার্থী ছিলেন সেই ওমর ফারুক ইব্রাহিমী ভাইকেও ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। সাথে সাথে আজ কচুয়ার নির্বাচনে যারা প্রতীক বরাদ্দ পেলেন, সকলের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আসুন আমরা মিলেমিশে অত্যন্ত উৎসব মুখর পরিবেশে ঈদের আনন্দ নিয়ে সকলে ভাই ভাই হয়ে কচুয়ার 4.5 লক্ষ মানুষ, 3.5 লক্ষ ভোটারকে সাথে নিয়ে আমরা সকলেই মিলেমিশে কচুয়াটা নির্বাচনটা গোটা দেশের জন্য উপহার দেব। আল্লাহ পাক আমাদের সকলকে এই কঠিন কাজ সহজ করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।